সুন্দরবন সুন্দরবন নামটা শুনলেই মনে চলে আসে বাঘের কথা। বাঘ ছাড়া যেন আর কিছুই নেই সুন্দরবন। কিন্তু আমি বলবো সুন্দরবন শুধুমাত্র বাঘের আশায় কেউ যাবেন না। সুন্দরবন মানেই প্রাকৃতিককে খুব কাছ থেকে দেখা। সুন্দরবন মানে সারাদিন বোটে করে জঙ্গলে প্রবণ ঘুরে বেড়ানো। সুন্দরবন মানে প্রচুর প্রচুর খাওয়া দাওয়া এবং নতুন নতুন অ্যাডভেঞ্চার। আর যেখানে আমাদের গ্রীষ্ম গিয়ে বর্ষার শুরুতে দু রাত তিন দিনের প্যাকেজ মাত্র দু হাজার আটশো টাকার যে প্যাকেজটা, সেখানে তো ছিল প্রচুর রকমের খাওয়া দাওয়া, ইলিশ ভাপা, পাবদা চিংড়ি, মটন, চিকেন, ভেটকি, ইলিশ বিরিয়ানি, আরও কত কিছু। আর তার সঙ্গে আছে সন্ধ্যায় ঘুঙুর নাচ আর আনন্দ। তো চলো আমরা প্রথম ভিডিওটা, প্রথম পার্টের ভিডিও আমি কিন্তু প্রথমেই দিয়ে দিয়েছি, যারা যারা দেখোনি তোমরা কিন্তু চোখ রাখতেই পারো। আর তোমরা চাইলে আমি ডেসক্রিপশন বক্সে প্রথম লিঙ্ক দিয়ে দেবো। তো এটা আমাদের সেকেন্ড পার্ট। তো সেকেন্ড দিনে আমার লোকেশন আমরা বেরানোর জন্য রেডি হয়ে গেছি। তার আগেই আমাদের যে হোটেল ছিল, হোটেলের মধ্যেই আমাদের কিন্তু বেডটি আর বিস্কিট দিয়ে দেওয়া হয়েছিল। সেই খেয়ে দিয়ে আমরা রেডি হয়ে সব যাত্রীরা নিজেদের বোটে উঠে পড়লাম। দেখো সবাই কিন্তু বেরিয়ে পড়লো নতুন নতুন কি অ্যাডভেঞ্চার বা নতুন নতুন কি কি দেখার উদ্দেশ্যে। তো আমরা সেকেন্ড দিনেই প্রথমেই উঠে পড়লাম যখন বোটে, তখন আমাদের এই গাইড দাদা, ইনি বোটের যেহেতু রক্ষণাবেক্ষণ সব দেখাশোনা, উনি আমাদেরকে সব বলে দিচ্ছিলেন কোনখান দিয়ে কোন দিকে যেতে হবে। তো আমাদের স্পট সেকেন্ড দিনের যে প্যাকেজ, ওই প্যাকেজের মধ্যেই ওনারাই কিন্তু সব জায়গাটা ঘোরাচ্ছেন। তো সে প্যাকেজে ক্যানিং টু ক্যানিং পুরো আমাদের, সেটা আমি কিন্তু প্রথম পার্টেই দেখিয়ে দিয়েছি কোথা দিক কীরমভাবে রিসিভ করছি, তোমরা কিন্তু ওইটা দেখে নিও। তো প্রথম সেকেন্ড দিনে যে প্রথম লোকেশন সেখানে আমরা যাব, সেটা হচ্ছে আমাদের প্রথম লোকেশন হচ্ছে সজনেখালি। তো দেখো এই যে সজনেখালি আমরা নেমে গেলাম। তো সজনেখালি নামতে না নামতেই আমাদের বলে দেওয়া হয়েছিল ফোন, চশমা আর খাবার দাবার কেউ কিছু কিন্তু নিয়ে যাবে না, কেননা এরম দেখো বাঁদরগুলি উপরে বসে রয়েছে, অনেক উৎপাত করে, তারা কিন্তু অনেকের ব্যাগপত্র নিয়ে যায়, তাই জন্য কিন্তু নিয়ে যেতে কিন্তু সাবধান। আর নেমেই দেখো এত সুন্দর একটা ফিল্ড, কি সুন্দর জায়গাটা বলার মতন না। তো এখানে যখন এক একটা বোটের থেকে সব যাত্রীরা নামছে, এখান থেকে নেমে আমরা চলে যাচ্ছিলাম আরেকটা জায়গায় ঘুরে। সজনেখালি ওয়াচ টাওয়ার আছে, ওয়াচ টাওয়ার থেকে দেখে ওখানে সব জিনিসপত্র দেখার পর আমরা আরেকটা জায়গা থেকে উঠতে হবে। সেখান থেকেই আমাদের বোটের তরফ থেকে একজন গাইড নিয়ে নেওয়া হলো, যে সারাদিন আমাদের সব যাত্রীদের বুঝিয়ে দিচ্ছিলেন। সে শুনে নেওয়া যায় সেই যাত্রী কি কি কথা বলা শুরু করেছে। এই যে আমাদের গাইড।
একটু দাঁড়িয়ে যান, যারা পরশমণি বোটে এসছেন একটু দাঁড়িয়ে যান, আমি কথা বলে নিই, তারপরে আমি তারপরে যাব।
আচ্ছা, সবাই তো এখানে আছেন তো পরশমণি বোটে? আচ্ছা, সবাইকে সুন্দরবনে আসার জন্য সুন্দরবন টাইগার রিজার্ভ থেকে আমি স্বাগত জানাচ্ছি। আমি সুন্দরবন টাইগার রিজার্ভের ইকো ট্যুরিস্ট গাইড, আমার নাম ভাস্বতী সরকার। আজকের যে সুন্দরবনে এখানে বেড়াতে এসেছেন, এখানে আছে এস ডব্লিউ এল এস এরই একটি পার্ট স্যাংচুয়ারি রেঞ্জ। এখানে কি কি দেখার আছে প্রথমে একটুখানি বলি। কেউ কোনো কিছু বন্যপ্রাণীকে ডিস্টার্ব করবেন না, গাছে পাতায় হাত দেবেন না, কারণ বানরগুলো আছে। আর খাবার দাবার নিয়ে আসলে ব্যাগে রাখবেন, বার করবেন না, খেতে দেবেন না, ঠিক আছে? আর এখানে আছে যেটা দেখা, সেটা হচ্ছে একটা বিরল প্রজাতি কচ্ছপের পুকুর, যেখানে কচ্ছপগুলো আমাদের সুন্দরবন টাইগার রিজার্ভ কনজারভেশন করছে। এটাকে বাড়ানো হচ্ছে। এটা আস্তে আস্তে সারা পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যাচ্ছে। পুরো ওয়ার্ল্ডের মধ্যে মাত্র আটশোটি আছে এই টাইপের কচ্ছপ। আমাদের ইন্ডিয়ায় আছে মাত্র তিনটি, বাংলাদেশে আছে আর মায়ানমার। তো এটাকে সুন্দরবনে এদের আদি বাসস্থান, কিন্তু এরা আস্তে আস্তে সুন্দরবনের এই গ্লোবাল ওয়ার্মিং বা বিভিন্ন পলিউশনের কারণে এরা সার্ভাইভ করতে পারছে না, আস্তে আস্তে এরা বিলুপ্তর পথে। তাই এদেরকে সুন্দরবন টাইগার রিজার্ভ দু হাজার সাল থেকে কনজারভেশন করছে। এর নাম হচ্ছে বাটাগুর বাস্কা, যেটাকে বলা হয় রিভার ট্র্যাপিং টার্টেল, বা একে বাংলায় বলে বালিগড়। অনেক বছর আমরা জানি এই কচ্ছপটা বাঁচে, কিন্তু একদম পুরো ভেজিটেরিয়ান ছিল, এই জন্য এদেরকে বাড়ানো হচ্ছে। তো এই যে সি বিচ, সেই প্যাটার্নে কিন্তু কচ্ছপটাকে আমরা বাড়াই। এখানে সুন্দরবন টাইগার রিজার্ভ দু হাজার সালে তিনটে কচ্ছপের ডিম, মানে পঁচিশটা নিয়ে আসার মধ্যে তিনটে এখানে ছিল, পায়ে অলিভ টার্টেল ছিল আর হচ্ছে বাটাগুর বাসকা। এই তিনটের মধ্যে থেকে আজকে আটশো পঁচাত্তরটি মতো আছে, যেটা বাড়ানো হচ্ছে। তো বিভিন্ন জায়গায় রাখা এরিয়া, মানে মানুষের বসতি নেই, শুধু বন্য প্রাণী এবং জঙ্গল। এরপরেই আছে বঙ্গোপসাগর। ওয়াচ টাওয়ার দেখে আমরা কিন্তু ওই কুমিরের পুকুর আছে দেখে, সুন্দরী গাছ দেখে আমরা কিন্তু ওই দিক দিয়ে এক্সিট হয়ে যাব। দয়া দয়া করে কেউ পান পিক গুটকা কেউ ফেলবেন না, প্লাস্টিক ফেলবেন না, বন্যপ্রাণীকে ডিস্টার্ব করবেন না, ফলো করবেন বোটের ছেলে বা আমাকে, ঠিক আছে? আর পরশমণি বোটে এসছেন, পরশমণি ছাড়া সবাই গ্রুপে থাকার চেষ্টা করবেন। ছাড়িয়ে গেলে কিন্তু এখান থেকে অন্য কোনো অপশান নেই যে আপনি চলে যেতে পারবেন সেই গন্তব্যস্থলে। এটা জলের জায়গা, যে যেটাতে এসছেন সেটাতেই, আর সাবধানে সবাই চলাফেরা করবেন।
তো আমরা গাইডের কথা মতন চলা শুরু করলাম এবং পিছন পিছন হাঁটা শুরু করলাম। এখানে অনেক রকমের মাটির দেখো, এই কচ্ছপগুলি কিন্তু অরিজিনাল না, কেউ হঠাৎ করে দেখলেই বুঝতে পারবে। কিন্তু এই যে কচ্ছপ কিন্তু ওরা রক্ষণাবেক্ষণ করার চেষ্টা করছে, যার জন্য এরকম জায়গা আটকে রাখা আছে কিছুটা, আর কিছুটা এরকম পুকুরের মধ্যে দিয়ে অনেক কচ্ছপ দেখা যাচ্ছে। আর আমাদের এরকম চারপাশ দিয়ে জঙ্গলেরটাকে যাতে সেট থাকে তার জন্য ব্যবস্থা করে দিয়েছে। এই যে হচ্ছে সামনে হচ্ছে ওয়াচ টাওয়ার, এইটা হচ্ছে সজনেখালি সব থেকে বড়, সজনেখালি বললে ভুল হবে, সুন্দরবনের মধ্যে সব থেকে বড় ওয়াচ টাওয়ার। তো আমাদের প্রথমে ওয়াচ টাওয়ারে উঠে দেখতে বলা হলো। ওয়াচ টাওয়ারে প্রথমে আমরা যখন উঠলাম, উঠে দেখি প্রচণ্ড ভিড়, আর এরকম আস্তে আস্তে করে লোকজন কিন্তু বাড়ছে। আর ওয়াচ টাওয়ার থেকে কিন্তু আমাদের দেখে নিতে পারছি যে এরকম পুকুর, মিষ্টি জলের পুকুর কাটা আছে, যেখানে বন্য পশুরা এখানেই কিন্তু ওরা জল খেতে আসে। আমরা যে বোটের দ্বারা যে নৌকো দিয়ে বা যে নদীটা দিয়ে এসেছি, সেই জল কিন্তু বন্য পশুরা খায় না, কেননা ওইটা নোনা জল। তো নোনা জল ওরা খায় না, কিন্তু এখানে দেখো বন্য পশুদের দেখার জন্য ওয়াচ টাওয়ার বিভিন্ন জায়গায় করা, আর এরকম পুকুর পুকুর করা আছে, যার মধ্যে আমি কিন্তু এইখানটায় অনেকগুলি কচ্ছপ দেখতে পেয়েছি। তোমাদেরকে তুলে ধরে দেখাতে পাচ্ছি না, আমরা কিন্তু খালি চোখে দেখতে পাচ্ছিলাম ভালো মতন। এখানে ও যে মাথাটা একটু দেখা যাচ্ছিল। তো এরম ভাবেই কিন্তু যখনই যাবে সবাই কিন্তু চোখ কান নাক খুলেই যাবে। আর এই যে ওয়াচ টাওয়ারটা আরো বড় করার জন্য এই জায়গাটা তৈরি হচ্ছে, আর দু বছর পর গেলে ওয়াচ টাওয়ারটাকে আরো বড় করে দেওয়া হবে, যাতে মানুষজন আরো দেখতে পারে। এই দেখো তার মাঝখানে এখানে কিন্তু আমরা গুয়ে সাপ এবং কুমিরের দেখা দিয়েছে। কুমিরটা খুব শান্তভাবে একদম নিরীহভাবে বসেছিল, যেটা আমরা কিন্তু চুপচাপ না দেখলে বুঝতেই পারবো না। তোমরা ধ্যান করে দেখো। এই আর এই হচ্ছে সুন্দরী গাছ। এই সুন্দরী গাছ থেকেই নামটা দেওয়া হয়েছে সুন্দরবন। এই সুন্দরী গাছটা দেখতে কিন্তু খুব একটা সুন্দর না, যে সুন্দর বলেই যে সুন্দরী নাম দেওয়া হয়েছে। সুন্দরী কাঠটার খুব উপকারিতা সেটা বলছি। আর তার সঙ্গেই দেখো এখান দিয়ে কিন্তু গোসাপ চলে যাচ্ছে, কতটা বড়। আমরা এটা কিন্তু পুরো খোলা সামনে দিয়ে, তো আমাদের কিন্তু একদম গাছের উপর দিয়ে যাচ্ছে খুব ধীরে সুস্থে। এরম গাছগুলি দেখো শিকড়গুলি কিন্তু আঁকড়ে ধরে রকেটের মতন উঁচু উঁচু হয়ে রয়েছে, যাতে গাছগুলি শক্তপোক্ত হয়ে থাকে। ওরা নিজেরাই কিন্তু এই গাছগুলি ওঠে। আর সুন্দরী গাছের কথা যেটা বললাম, সুন্দরী গাছের কাঠ যদি আমরা খাট আলমারি আসবাবপত্র বানাই, তাহলে কিন্তু সেগুলিতে কাঠে কোনো ঘুণ পোকা বা কোনো পোকা বা কোনো খারাপ হয় না, যার জন্য সুন্দরী গাছের অনেক উপকারিতা পাওয়া যায়। তাই জন্যেই এত বিখ্যাত এই সুন্দরী গাছ। তো এই জায়গাটা আমরা দেখি, এই মাতলা নদীর উপর দিয়ে আমরা কিন্তু আবার চলে যাব বোটে। তো বোটে উঠে যাওয়ার পরেই দেখো, বোটে উঠতেই দেখা যায় দেখো নতুন নতুন জাহাজে, যেটা বাংলাদেশ থেকে এগুলি দপ্তর থেকে পাঠানো হয় এইসব দেখাশোনা রক্ষণাবেক্ষণ করার জন্য। তারপরেই আমাদের সকালের খাওয়া দাওয়া চলে এলো। সকালেই চলে এলো কচুরি আর এরকম ছানা মশলা। চানা মশলা খেতে বেশ দারুণ ছিল। এর নতুন নতুন তথ্য আর নতুন জিনিস শুনতে বেশ ভালো লাগছিল।
ছাব্বিশ হাজার বর্গ সুন্দরবনে যে আপনারা বেড়াতে এসেছেন, এই সুন্দরবনটা শুধু আমাদের নয়, আপনাদেরও। কারণ সুন্দরবনটা যেহেতু ওয়েস্ট বেঙ্গলের ভেতরে, সুন্দরবনটা সবার কারণ সুন্দরবনটা একটা ছোটখাটো জায়গা নয়, সুন্দরবন হচ্ছে পৃথিবীর বৃহত্তম বদ্বীপ ম্যানগ্রোভ ফরেস্ট হিসেবে পরিচিত। জানেন কি এটা? The largest in the mangrove forest all of the world. সারা পৃথিবীর মধ্যে সব থেকে ম্যানগ্রোভ ফরেস্ট হিসেবে এটা কিন্তু একটা ভাস্ট এরিয়া নিয়ে ঘিরে রয়েছে। বাংলাদেশ আর ইন্ডিয়া নিয়ে আছে ছাব্বিশ হাজার বর্গ কিলোমিটার, তার মধ্যে ইন্ডিয়ার পার্ট আছে মাত্র ন হাজার ছশো তিরিশ বর্গ কিলোমিটার, মানে বাংলাদেশ টু থার্ড, ওয়ান থার্ড আমাদের ইন্ডিয়ার পার্ট। এই ওয়ান থার্ড যেটা ইন্ডিয়ার পার্টে
মানুষের বসতি ছেড়ে দিয়ে এইদিকে
জোয়ারের জলটা বেড়ে যাচ্ছে, এটা নর্মাল রেঞ্জ।
দুপাশ দিয়ে জঙ্গল,
একটা ভিজে ভিজে ভাব দেখছে নদীর গায়ে, এটা হচ্ছে নর্মাল হাই টাইড, মানে জোয়ারে এতটা জল ওঠে। এটা যখন লো টাইড হয় অন্তত কুড়ি ফিট নিচে জল থাকে। এটা হচ্ছে সুন্দরবনে নর্মাল ওয়েদারে এই ওঠানামা করে। এটা যখন সাইক্লোন আসে তখন কি হয় বল? যখন সাইক্লোন হয়, আইলা আমফান হয়ে গেছে, তখন এই সুনামি বা এই ঝড়টা কত পরিমাণে, মানে আপনারা যে হাওড়া জেলার মানুষ, বর্ধমান বা কলকাতার মানুষ আজকে কেন
বোটে করে এরকম যেতে যেতে গাইডের অনেক তথ্য আমরা শুনতে পাচ্ছিলাম আর জানতে পারছিলাম, যেটা পাশ দিয়ে আমাদের এতক্ষণ যে জায়গা দিয়ে আমরা যাচ্ছিলাম তার এক পাশে জঙ্গল আর এক পাশে কিন্তু জনবসতি থাকলেও এই পাশটা আমরা যখন ঢুকে গেছি দুপাশ দিয়ে কিন্তু জঙ্গল।
দুপাশ দিয়ে জঙ্গল, কোনো মানুষের বসতি নেই।
তো এইখানে কিন্তু জনবসতির কোনো কথা নেই। এখান দিয়ে প্রচুর হেতাল গাছ আর ম্যানগ্রোভ অরণ্য দেখা গেছে, যেখানে বাঘেদের কিন্তু বেশিরভাগ দর্শন মেলে। এই হেতাল গাছের ভিতরেই কিন্তু বাঘেরা বসে থাকতে খুব ভালোবাসে। কিন্তু যেহেতু জোহার এখন প্রচণ্ড গরম ছিল, সেই টাইমটায় কিন্তু বাঘেরা বেরায়নি। এদের বেরানোর তো কোনো ঠিক থাকে না, কখন কোন সময় বেরায়। তাই জন্য আমাদের গাইড কিন্তু সবসময় বলে দিয়েছিলেন যে আমরা যেন চোখ কান নাক সব কিছু কিন্তু খুলে ভালো করে দর্শন করি। তো আমরা আমি বলবো যারা যারা এখানে যাবেন অবশ্যই ভালো করে লক্ষ্য করবেন, বাঘের দর্শন কখনো কখনো কোথায় মেলায় কেউ জানে না। তারপরে আমরা দ্বিতীয় স্পটে চলে গেলাম।
এইটার হাত দেখো, এটা হাত দেখো কত বড়।
তো দ্বিতীয় স্পটে নেমেই আমরা দেখো এরম কাঁকড়া দেখছিলাম, যেখানে বিভিন্ন লাল কাঁকড়া আর হলুদ কাঁকড়া
এদের এমনই হয়, এই কাঁকড়াগুলো আমি আগেও দেখেছি।
লাল কাঁকড়া।
এগুলো আমরা দেখেছিলাম না ওই যে দীঘা গিয়ে কিভাবে খেলতে হয়।
কিন্তু দর্শন পাচ্ছিলাম।
আবে এইটা মানে এক হাতে বাস্কেটবল।
হট করে কেউ না দেখলে মনে হয় ফুলের ফুলের এইটা পড়ে রয়েছে।
এই দেখো হলুদ,
হলুদ রঙেরও কাঁকড়া এই যে নড়ছে, এই যে এই যে এইটাতে দেখা যাচ্ছে, এই যে হলুদ হলুদ রঙের নড়ছে, ঢুকছে, ঢুকে ঢুকে এই যে ওই যে ঢুকে গেল হলুদ রঙের। হলুদ কাঁকড়াও দেখলা?
এটার উপরটা আবার সবুজ।
কালারিং কালারিং
সবুজ হলুদ।
হলুদ আর আকাশি আকাশি।
আরে আমরা গ্রিন কালারের দেখেছি,
ওটার মধ্যে গ্রিনও আছে, একটু ব্লু আছে ওইটায়।
হ্যাঁ সেটা তো ব্লু।
ওই তো তখন দেখেছিলাম না ওই কাঁকড়াটাই।
কাঁকড়া।
ওই যে ওই একটা হলুদ সবুজ, ওই যে
চলো চলো।
নেমেই স্পট দেখবো কি তার আগেই এটা কাঁকড়ার দর্শন। নেমে গেলাম আমরা সুধন্যখালি বিটে। নেমেই এখানকার বিখ্যাত মন্দির, যেটা বনেদের দেবী বনবিবি বলে বিখ্যাত, সেই মন্দিরে কিন্তু এখানে দর্শন মিলে গেছে। এখানটার এই সুন্দরবনের বিখ্যাত বনবিবি মন্দিরে পুজো হয়, আর বিভিন্ন জায়গা থেকে কিন্তু এখানে এসে দর্শনার্থীরা দর্শন করে। এই যে বনবিবি মন্দিরের ঠাকুর আর বনদেবতা, তো এই দেখে আমরা বেরিয়ে পড়লাম।
গাছ।
দেখো এখান দিয়ে হেতাল গাছ থেকে শুরু করে বিভিন্ন ধরনের গাছ।
কোনটা আমলকি গাছ? রাবারটাই তো।
আর এইটা হচ্ছে অশ্বত্থ গাছ।
যেহেতু বিভিন্ন দর্শনার্থীরা এখানে আসে দর্শন করতে, তাই জন্য কিন্তু ব্যারিকেড করে দেওয়া হয়েছে। বন্য পশুরা কিন্তু এখানে আজাদ, আমরা কিন্তু এখানে আটকানো। আর এখানে বিভিন্ন ধরনের গাছ দেখা যাচ্ছিল, আর গাছের গায়ে কিন্তু বিভিন্ন নামও লিখে দেওয়া হয়েছিল যাতে সবাই চিনতে পারে। কৃপা, গরান, গেওয়া, যেগুলো আমরা বিভিন্ন গাছের নাম এতদিন শুনে এসেছি, কিন্তু আমরা কিন্তু নিজের চোখে কিন্তু ফার্স্ট টাইম আমি তো দেখলাম প্রথমবার। তো এখানে আসছেই এই যে ওয়াচ টাওয়ারটা, এই ওয়াচ টাওয়ার উঠেও কিন্তু আবার সেই মিষ্টি জলের পুকুরগুলি দেখতে পাওয়া যায়। আর এখানে কি কি পশু মিলতে পারে সেটা স্তন্যপায়ী প্রাণীদের এখানে দেখা যাবে। এখানটা একটা সুন্দর বসার জায়গা বা মনোরম জায়গা রয়েছে, সেখানে আমরা কিছুক্ষণ রেস্ট নিলাম এবং ওয়াচ টাওয়ারে গেলাম। কিন্তু ওয়াচ টাওয়ারে আমার ভিডিওটা নেওয়া হয়নি যদিও বা। তো ওয়াচ টাওয়ারে গিয়ে ওখানে কিন্তু মিষ্টি জলের পুকুর কাটা আছে, যেখানে গিয়ে পশুরা এসে জল খায় বা ওদের উপর দেখাশোনা করে। তো তারপরে আমরা উঠে গেলাম আবার বোটে। বোটে উঠতে না উঠতেই চলে এলো কিন্তু আমাদের গলা ঠান্ডা করার জন্য এরকম জল জিরা, লেবুর জল দেওয়া জল, তারপরে স্ন্যাক্স, এরকম আলুর চিপস টাইপের, ফ্রেঞ্চ ফ্রাই। তো আমরা বেশ মজা করে গ্রুপ যেহেতু গেছি, আনন্দ তো অবশ্যই হবে, খাওয়া দাওয়া শুরু করে নিলাম। তারপরে আমরা যেতে না যেতে পাশ দিয়ে দেখো কত বড় একটা বোট। এই বোটই হচ্ছে আসলে এই যে দুজন যাত্রী, যার ওয়াইল্ড ফটোগ্রাফার, সামনে কিন্তু বড় লেন্সও রাখা আছে। তো এরা যে জায়গাগুলি যেতে পারে সেই জায়গায় কিন্তু আমরা আদৌ যেতে পারি না, কেননা ওদের পারমিশন নেওয়া থাকে। আর এইটা হচ্ছে দেখো, এটা পাঁচটা নদী মিলিয়ে হচ্ছে এটা পঞ্চমুখী নদী। আর এই যে সামনে দেখতে পাচ্ছ যেখানটা আকাশ আর সমুদ্র মিশে গেছে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বঙ্গোপসাগর, যেটার কিন্তু কোনো কিনারা দেখতে পাওয়া যাচ্ছে না, পুরো সোজাসুজি সোজাসুজি সমুদ্র আর আকাশ মনে হচ্ছে যেন এক জায়গায় মিশে গেছে। এটা বঙ্গোপসাগরের সঙ্গে মিশেছে, আর এখানে পাঁচটা নদী একসঙ্গে মিশেছে বলে এটা পঞ্চমুখী নদী বলা হয়। এই সময়টা ঝড় বৃষ্টি খুব তুফান হলে কিন্তু খুব অসুবিধা হয়, কিন্তু আমরা যেই টাইমটা গেছিলাম এই সময় কিন্তু হালকা হাওয়া দিচ্ছে দেখো, আর হালকা বৃষ্টিও প্রবণতা হচ্ছে, যার জন্য আমরা কিন্তু খুব গরমের সঙ্গে সঙ্গে আমরা কিন্তু হালকা হাওয়া বৃষ্টি সব উপভোগটা ভালো করেছি। অনেকেই ভাবে যে গরমকালে যেতে নেই বা বর্ষাকালেই যেতে হয়, কিন্তু মোটেই না। তারপরেই আমরা নেমে গেলাম ধরো দোবাঁকিতে, দোবাঁকি ক্যাম্পে এই যে আমরা নেমে গেলাম। নেমে যাওয়ার পরেই আমাদের ব্রিজের মতন এরম উঁচু করে দেওয়া আছে, আর উঁচু করে যেহেতু দেওয়া, আর নিচটা দেখো পুরো জলে জঙ্গলে ভর্তি। তো সেখান দিয়ে জঙ্গল দিয়ে যখন আমরা যাচ্ছি মনে হচ্ছিল যেন পশু পাখিরা হচ্ছে আজাদ আর আমরা হচ্ছে কিন্তু বন্দি খাঁচার মধ্যে। তো এখান দিয়ে কিন্তু অনেক কাঁকড়া থেকে শুরু করে মাছ পাখি সব কিন্তু আমরা চোখে দেখছিলাম। আর এখান দিয়ে কিন্তু একটা সুন্দর বড় পাখি দেখা যাচ্ছিল, ওই দেখো তোমরা দেখতে পারবে, দূর থেকে দেখতে পারছো, অনেক দূরে ছিল, আমরা কিন্তু প্রথমে দেখিনি। আমাদের গাইড কিন্তু প্রথমেই দেখে এই পাখিকে, কেন ওরা দূর থেকে অনেক কিছু লক্ষ্য করতে করতে অভ্যস্ত। তো এরমভাবে আমাদের কিন্তু এরম দূর থেকে একটা হরিণও দেখা গেছে, যেখানে হচ্ছে মিষ্টি জল খেতে এসেছিল, সেটা কিন্তু আমরা ওয়াচ টাওয়ার থেকে দেখতে পেয়েছিলাম। এই যে ওয়াচ টাওয়ারের উপরে উঠে কিন্তু আমরা এখানে মিষ্টি জলের পুকুরগুলি দেখছো, এগুলি কিন্তু এরম কেটে দেওয়া হয়েছিল যারা বন্য প্রাণীরা যাতে ওরা জল খেতে আসতে পারে আর ওদের কিন্তু লক্ষ্য যাতে করতে পারে। আর আমরা এই গাইডের থেকে অনেক কিছুই জানতে পারছিলাম যেগুলি জানা ছিল না। সেই জানা অজানা তথ্যগুলি আমি জানতামই না। বাঘেদের গায়ে যে দাগগুলি আছে সেগুলি কিন্তু বিভিন্ন দাগ হয়, সবার কিন্তু একরকম না, সবার কিন্তু আলাদা আলাদা দাগ। যেমন আমাদের হাতের ফিঙ্গারপ্রিন্ট যে সবার আলাদা, তেমনই তো। আর বাঘেরা একবার প্রসব করার পর তিন বছর পর কিন্তু প্রসব করে না। তো এইভাবে দেখতে দেখতে আমরা চলে যাচ্ছিলাম। আর এখান দিয়ে নতুন নতুন ওয়াচ টাওয়ার করে দেওয়ার ব্যবস্থা কিন্তু করে দিচ্ছিল। আর এত সুন্দর সুন্দর গাছ, আমি ফটো সেশন না করে পারলাম না।
উপর দিয়ে বসার কিছু জায়গা আর বনবিবির যে মন্দিরটা সেখানে কিছু ফটো তুলে নিলাম। আর আমি বাঘের মতো একটু উঁকি ঝুঁকি মারলাম। আর শুনতে পারলাম বাঘের বাঘেরা কিন্তু এক একটা এরিয়ায় এক একজন নিজেদের রাজত্ব করে। তারা তিন বছর বাচ্চাদের বরণ করার পর ওদের এরিয়া দিয়ে দেয়। আর এখন বসতি আছে একশো তিরিশখানা বাঘেদের এখানে।
তারপরে উঠে পড়লাম আমরা বোটে। বোটে উঠতেই তো দুপুরের লাঞ্চেই দেখো দিয়ে দিয়েছিল ভাত, ডাল, লেবু আর ঝুরো ঝুরো আলু ভাজা। তার সঙ্গে চলে এসেছিলো পুঁই শাক মাছের মাথা দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক খেতে দারুণ ছিল। তারপরেই ছিল ভেটকি মাছ, তারপরে ছিল ইলিশ, যেটা হচ্ছে সর্ষে ইলিশ। তার শেষ পাতে আবার চাটনি আর পাঁপড়, সেটা হবে না সেটা হয় না। তো আমাদের দুপুরের লাঞ্চটা কমপ্লিট করে আমরা বেশ আনন্দ করতে করতেই কিন্তু চলে আসছিলাম। তারপরে আমাদের লাঞ্চ হওয়ার পর কিছুটা যাওয়ার পর আমরা পাখিরালয়, যেখানে আমরা হোটেল, সেখানেই চলে গেলাম। তো নামতে না নামতে আমাদের হোটেলের সামনে এরকম একটা খেজুর গাছ ছিল আর খেজুর ভর্তি ছিল, সেটা দেখে আমরা তো লোভ সামলাতেই পারছিলাম না, তাই জন্য কিছু খেজুর পেড়ে নিলাম আর খেয়েও নিলাম, বেশ ভালো লাগছিল। তারপরে আমরা আবার চলে গেলাম আমাদের রুমের দিকে। যারা আমাদের রুমের ব্যবস্থা বা কিরকম বৃত্তান্ত জানো না, তারা আমাদের কিন্তু ফার্স্ট পার্টটা কিন্তু দেখতে ভুলো না। আমি কিন্তু ওখানে পুরোটাই তুলে ধরেছি আমাদের রুমের কিরকম অবস্থা বা কি বৃত্তান্ত পুরোটা। তো ওইটা যদি দেখতে হয় তোমরা কিন্তু ডেসক্রিপশন বক্সেও চলে যেতে পারো, বা আমার এই ভিডিওর মধ্যেই যদি ঢুকে যাও তাহলেই দেখতে পারবে ফার্স্ট পার্টে, যেখানে আমাদের হোটেলে কিরম ব্যবস্থা বা হোটেলটা কেমন ছিল। তারপরে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর দুপুরে যেহেতু লাঞ্চ হয়ে গেছে, বিকাল হতে না হতেই রুমের মধ্যে কিন্তু এরকম কফি আর চিকেন পকোড়া কিন্তু দিয়ে গেছিলো। তারপরে রাত্রেই ডিনারেই দিয়ে দিয়েছিল, বলেই দেওয়া হয়েছিল প্রথম থেকে রাত্রেবেলায় যখন খাওয়া দাওয়া তার আগে যে ফ্রাইড রাইস আর চিকেন থাকবে, যারা না খাবে তারা ডাল বা ডিম বা পনির পাবে। তো আমরা সবাই খেয়ে দিয়ে বেশ রেস্ট নিয়ে নিলাম। আর তারপরে তো মাঠ কাকে বলে, আমাদের হোটেলের ঠিক সামনের জায়গাটা অনেক বড় মাঠ, সেখানে আমরা বাচ্চারা মিলে এরম হইচই করলাম। তো আমাদের সেকেন্ড পার্টের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখাবো নেক্সট ভিডিওতে। থার্ড পার্ট নিয়ে চলে আসবো খুব তাড়াতাড়ি, সঙ্গে থেকেও। আজকের জন্য টাটা। কেমন লাগছে অবশ্যই ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব,
শেয়ার করতে ভুলো না। আজকের জন্য টাটা, বাই।